আছে ইমানের অধিকতর শাখা, যা হাদিসের প্রেক্ষাপটে খুঁজে পাই। লজ্জা তারই মাঝে করে বসতি, করি না ভেদাভেদ আর না যা চাই। অন্ধকারে নিমজ্জিত আছি মোরা, হাদি যুগের স্বভাব যেন বিদ্যমান। চোখে লজ্জার লেশ মাত্র নেই মোদের, করি না তারতম্য বধির না জ্ঞান। চারিদিকে চলছে সর্বদা যত সব কুকর্ম, যার সাথে ইসলামের সামঞ্জস্যতা নেই। ভুলে গেছি লজ্জা, পড়ে আছি শয্যা, বর্বরতার মুখোশের সব অন্তরালেই। জানি এসব প্রসঙ্গ, লজ্জা ইমানের অঙ্গ, ইসলামে আছে তার সমস্ত জ্বলন্ত দৃষ্টান্ত। হে আল্লাহ, বুকে বেঁধে বেদনা করি আরাধনা, নির্লজ্জতারে ধরণীতে হোক সবই ক্ষান্ত।